বাংলার বিজ্ঞান ও শিক্ষার ইতিহাসে একটি নাম সর্বদা উজ্জ্বল, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তিনি শুধু রসায়নের গবেষণায় নয়, ভারতের প্রথম আধুনিক কেমিক্যাল ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠাতা হিসেবেও ইতিহাসে অমর হয়ে আছেন। শৈশব ও শিক্ষা। প্রফুল্লচন্দ্র রায় জন্মগ্রহণ করেন 1861 সালের ২রা আগস্ট, বর্তমান বাংলাদেশের খুলনা জেলার বারুলি কাতিপাড়া গ্রামে। শৈশবে দুর্বল স্বাস্থ্যের কারণে তিনি নিয়মিত স্কুলে যেতে পারতেন না, কিন্তু বই পড়ার প্রতি তার আগ্রহ ছিল অসীম। 1879 সালে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন কেমিস্ট্রি পড়ার জন্য। পরবর্তীতে স্কটল্যান্ডের এডিনবরা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন, যেখানে তিনি কেমিস্ট্রিতে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। প্রধান অবদান। ভারতে ফিরে এসে প্রফুল্লচন্দ্র রায় ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রিতে অধ্যাপক হিসেবে যোগ দেন। 1892 সালে তিনি প্রতিষ্ঠা করেন Bengal Chemicals and Pharmaceuticals Works Limited, যা ভারতে প্রথম কেমিক্যাল ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান। তার অন্যতম বড় গবেষণা ছিল মার্কিউরাস নাইট্রেট যৌগের আবিষ্কার। এছাড়া তিনি রসায়নের ইতিহাস, শিক্ষার উন্নয়ন এবং বিজ্ঞানকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অসাধারণ ভূমিকা রাখেন। প্রফুল্লচন্দ্র রায়ের অবদান শুধু বিজ্ঞানে সীমাবদ্ধ নয়, তিনি ছিলেন স্বদেশী আন্দোলনের এক প্রবল সমর্থক। তার প্রতিষ্ঠিত শিল্প প্রতিষ্ঠান দেশীয় উৎপাদনকে উৎসাহিত করেছে, যা ভারতীয় স্বাধীনতা আন্দোলনের অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করেছিল। আজও বেঙ্গল কেমিক্যালস চলছে তার স্বপ্নকে বহন করে। আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রমাণ করেছেন, বিজ্ঞান শুধু গবেষণাগারে সীমাবদ্ধ নয়, এটি সমাজ, অর্থনীতি ও জাতির মুক্তির হাতিয়ারও হতে পারে। তার জীবন আমাদের শেখায়, জ্ঞানকে কাজে লাগিয়ে পরিবর্তন আনা সম্ভব।